Hey guys, Assalamu Alaikum. কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা, জুমা মোবারক। কিছুদিন আগে আমি যখন রিয়াদ ছিলাম তখন রাস্তায় পঁচাশি রিয়াল কুড়ায় পাইছিলাম। তারপর ফেসবুকে স্ট্যাটাস দিছিলাম, আপনাদের পরামর্শ চেয়েছিলাম যে ওই টাকা দিয়ে কি করা যায়। তো আপনারা কমেন্টে অনেক রকম পরামর্শ দিছেন, সেই পরামর্শ অনুযায়ী সেই টাকার বাজার করে আমরা বাসায় বিরিয়ানি রান্না করছি। এই বিরিয়ানিগুলা প্যাকেট করে আমরা সাথে নিয়ে আসছি। জুমার নামাজের পর আমরা এই প্যাকেটগুলা সবাইকে দেওয়ার চেষ্টা করব, একটা একটা করে সবাইকে দিব। এখন আপাতত এই বিরিয়ানিগুলো আমাদের গাড়ির ভিতরে আছে, বিরিয়ানিগুলো এখন গাড়ির ভিতরে থাকুক। আমি যাব নামাজ পড়তে, জুমার নামাজ পড়বো। জুমার নামাজ শেষ হইলে তারপর বের হয়ে আসা রাস্তায় যাব আমরা। রাস্তায় যাদেরকে পাবো ইন্ডিয়ান বাংলাদেশি, তাদের সবাইকে ইনশাল্লাহ এই প্যাকেটগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখন নামাজ শুরু হয়ে যাবে, তো আমি আর লেট না করে চলে যাই নামাজ পড়তে। ইনশাল্লাহ নামাজ শেষ করার পর সবাইকে খাবারগুলো দেওয়ার চেষ্টা করব।
أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت.
তো আমরা নামাজ পড়া বের হয়ে গেছি, নামাজ শেষ, জুমার নামাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন রাস্তায় আছি, রাস্তায় দেখি যদি কোনো বাংলাদেশি বা ইন্ডিয়ান ভাই পাই তাহলে ওদেরকে খাবার দেওয়া যাব। এমন বেশি মানুষ নাই, রাস্তাঘাট একদমই ফাঁকা। নামাজ শেষ করার সাথে সাথেই মানুষ দৌড়ে দৌড়ে বাসায় চলে যায়, কারণ এত গরমে একটু রাস্তায় হাঁটলে একদম অবস্থা খারাপ হয়ে যায় গরমে। ভাই কোন পিছেরটা সামনে অল্প কিছু মানুষ ছাড়া সবাই নামাজ শেষ হওয়ার সাথে সাথেই যার যার রুমে চলে গেছে। প্রচণ্ড গরম, বাহিরে থাকা একদমই অসহ্যকর একটা পরিবেশ হয়ে যায়। দরকার ছাড়া কেউই বাহিরে আসে না, যাদের প্রয়োজন পড়ে খুব তারা হয়তো বাহিরে আসে, কাজের জন্য বাহিরে আসে। এছাড়া এই দুপুরবেলা সাধারণত মানুষ খুবই কম পাওয়া যায় বাহিরে।
في تاني نفر.
এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় বাহিরে কাজ করা যে কতটা কষ্টদায়ক, এটা যারা মিডল ইস্টে আরব দেশে না আসছে, না থাকছে, তারা সহজে বুঝবে না। পরিবারের সুখের জন্য সব ছেলেরা এরকম অনেক কষ্ট সহ্য করে নেয়।
যারা এই ভিডিওটা এখন দেখতেছেন, আশা করি সবাই যার টাকাটা হারানো গেছিল তার জন্য এবং তার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।